ওই তো ভালোবাসা ওদিন করি করে বাবা।
কে কে ভালোবাসা করে?
ভোলায় আর বউই। হ্যাঁ, তাক কয় তোমরা কি দেখেন? তাক স্যান্ডেল দিয়ে দেখাম।
রাইতে কোনোদিন মাগরিবের সময় এসে, কোনোদিন এশার নামাজের সময় এসে, কোনোদিন 10টায় এসে।
কতদিন থেকে এসে?
বহুদিন থেকে।
কায় এসে?
ভোলা।
ওই যদি এখানে কোনোটা বেড়বারও যায়, ওই ভোলার সাথে যায়। যদি আর কিছু করবে যায়, ভোলার সাথে যায়। যদি ও আমার ভাবি খেত বাড়ি যায়, মানে আমার ভাই তিতি দিলে কাজত পাঠে দেয়, ওই খেত বাড়ি এটা ওটা যায়, ওই ভোলার সাথে থাকবে।
বাড়ি আইসে, এদের অশান্তির ব্যাপার হইলে যে বুড়িটার, মহিলাটার, কিন্তু ভোলা আর পরি এরা সম্পর্ক আছে।
কি সম্পর্ক আছে?
ওদের ভালোবাসার সম্পর্ক আছে।
কি দেখছেন আপনারা?
আমরা তো দেখি যে প্রতিদিন ওরা আসে যায়, প্রতিদিন রাত এশা বাদ কোনোদিন এসে, কোনোদিন মাগরিব বাদ আসে, আসে এবং রাইতে করে এখানকার অনেক রাত কি থাকে, থেকে চলে যায়। আমরা এলাকাবাসী এরকম দেখি।
এলাকাবাসী বা হচ্ছে পরিবারের লোকজন কি প্রতিবাদ করে না এর?
না, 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 ওরা তো পাগল, পাগল সবাই। ও তো পরিজনের স্বামীটাও পাগল। ও তো বের করে দেয়।
বয়স কেমন হবে এই ভোলা যে পরির?
ভোলারও বয়স তো মোটামুটি প্রায় 50-এর কাছাকাছি এরকম হইবে।
আর পরির?
পরির বয়স কম হইবে।
কত?
35-40 এরকম হইবে।
আমি বাড়িত ধান সইর করছি, ধান টান সইর করিয়া মাগরিবের নামাজের পরে আমি রাস্তাত বসিয়েছি। আমার বাড়ি থেকে ওই মেয়েটার বাড়ি হইল 50 ফিট দূরে মাঝে। ওই বৃদ্ধ মহিলা কাঁদতে কাঁদতে আমার বাড়ি আসিল, আসিয়া কয়, "কি হয়েছে, কি হয়েছে?" কয়, "বাবা, আমুক মোর বেটার চেয়ার থেকে ঢেকে ফেলে দিয়ে আমাকে একটা ধুমুস ধুমুসকে নাড়ি দিয়ে ডাঙায়।" তখন আমার বাড়ি এলি কইলো যে, "এই বিচার আমরা করতে পারবো না, তোমার বউয়ের ব্যবহার ভালো না, ঝগড়া কাজি করবে পাওয়ার নেই।" এদিক মধ্যে ওনার ছেলে আসি আবার আমাকে ডাংবার ধরছে। জিজ্ঞেস করলো, "কি কারণে এরকম করে?" ওই যে ভোলা হয়েছে, এই কারণে। বাস, আমি এতটুকুই জানি, আর কিছু জানি না।
ঠিক আছে। ভোলা কতদিন মধ্যে থেকে আসছে?
বছর দুই থেকে আসে।
প্রতিনিয়ত?
প্রতিদিনই আসে।
এসে কি কি করে? মানে
মাগরিবের পরে কি করে ওদের বাড়িতে ভিতরে, এটা তো আর আমি জানি না।
কি কি শুনছেন যে
আমি আইসে না, বিছানায় শোয় না, ঘরে শোয়, আমরা তো তার বাড়ির ভিতরে ঢুকিনি।
বিছানায় শুয়ে থাকে নাকি
মাগরিবের পরে আইসে।
আমার বাড়িও পর্যন্ত গেছিল ভোলা। গিয়েছে, আমি পাক শাক করছি, আমার ভাবিও গেছিল। আমি পাক শাক করছি, খাওয়াইছি, খাওয়াইটাই আমি বিদায় দিছি। আরো 2 দিন গেছিল ভোলা, তা সেদিন ভাবি যায় নাই, 2 দিন গেছে ভোলা একাই। গেছে, আসছে, পান টান খাইছে, চলি আসছে। তারপরে আমি তো মাঝে মাঝে আসিয়ে বলি যে, "কে রে উমরা কেয়া?" কয়, "আসবেন না, আসবে তাতে কি হল, তোমার কি হল?" কয়, "এলা তোর বেটি জামাই হইছে, তোর নাতি নাতনি বউ হইছে, আবার ওই ভোলা কে আইসে?" কয়, "দেখ তো আইসে না, মোর উপকার করে, উমরা আসবে।" তো আমি কং বলে, "এলা জামাই এলা কিছু কয় না।" কয়, "কি কয় উমরা? মোর সাবসিডি দেয়, আমার ওই টাকা শাড়ি দেয়, আমার কিস্তির টাকা দেয়, আমাকে এটা ওটা করে।" ওই যদি এখানে কোনোটা বেড়বারও যায়, ওই ভোলার সাথে যায়। যদি আর কিছু করবে যায়, ভোলার সাথে যায়। যদি ও আমার ভাবি খেত বাড়ি যায়, মানে আমার ভাই তিতি গেলে কাজত পাঠে দেয়, ওই খেত বাড়ি এটা ওটা যায়, ওই ভোলার সাথে থাকবে। এখন এলাকার মানুষ দেখলে যদি কয় যে ইমরা কেয়া,
অঙ্কুশ যায় তার lalmonirhat ডাক্তারের বাড়ি যায় সাথে,
সেখানেও যায় ভোলা।
কাপড় কিনতে যায় সাথে।
আমার স্বামীও দেখছে, তা আমার স্বামী আমাকে বলেনি যে এই আমার ভাবির সাথে সাথে বেড়ায়, কয়নি আমাকে। এখন ওই ভোলা আইসাতে আমার বাড়িতে অশান্তি। এখন ওই ভোলার কথা তো মা তো ওখানে এখানে ওখানে মাও তো কয় না। এখন এলাকার মানুষ এসে মাক বিচার দেয় যে তোমরা কেমন, তোমার বউ বাইরে যে কথা বলে, তোমরা কিছু কর না। করে ওরে বাবা আমি কইলে তো গাছে ধরে, তোমরা মোর বউকে কন তো। ওর মা কিন্তু কবার সাহস পায় না। ওই ফের আবার কি করে চাপ সৃষ্টি ভোলা কয়, ভোলা আবার আমার ভাইটা কয়, ভাই আবার এই মার সাথে অত্যাচার শুরু করে এই ভোলার কারণে।
তখন কয় বলে আও, তখন কয় বলে ও মাইসি না কয় তুই কয়।
আমি তো এলাকার সবাই বললে তো ভোলা আসে এখানে।
ওই এলাকার বাসী এলে আমার শাশুড়ি সাক্ষী করছে কিন্তু। হ্যাঁ, সাক্ষী করিয়ে তোমাকে ওইখানে নিয়ে তারপর এখানে আসছে।
সাক্ষী ভাই, এলাকার সবাই তো বললো।
তোমার জানেন ও আমার শাশুড়ি না কেন কোনোটা নাই এরকম দেখছে।
আরে এতে আইসেন, কি কি প্রশ্ন করে উত্তর দেন।
না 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 না, আমাকে বলেন আমি দেবো। আমি ডাকাত নই, চোর নই, আমি মাগি নই, বেশি নই, আমি এটা কাজ করবো।
তা ওই ওখানে যাচ্ছেন, এখানে আসেন, শুনেন।
তোমাকে তোমার এখানে আমার ছবি তুলেন কে? ছবি।
আর ওর মা, ওর আমি বিয়েও দিছি।
তো ওখানে এলাকাবাসী বা সবাই বলে আপনি প্রতিদিন যান এবং যান হচ্ছে আসরের আপনি মাগরিবের নামাজ না এশার নামাজ,
না, এটা ভুয়া কথা। এই
মাগরিবের নামাজের পর, ইশার নামাজের পর।
এশার নামাজের পর এবং হচ্ছে রাতে আসেন। এটা এই সম্পর্কে একটু বলেন,
না না, আমি কোনোদিন রাতে তার বাড়িতে গিয়ে আসতে যাইনি, সন্ধ্যের সময় যাই, মাগরিব নামাজ পড়ে যাই, সেটা প্রতিদিন যাই না, মাঝে মাঝে যাই একটু কথা বলার জন্য।
কোন কোন সময় যান,
এলাকার মানুষ আপনার নামে এই বক্তব্য দিচ্ছে।
মগরেবের নামাজ পড়ি অনেক সময় যাই, একটু ঘুরিয়ে আসি, এখন যাই না। এখন সত্য ছাড়া কথা সেটাই করবো, তাহলে আমার ফাঁসাই বেলায় হবে।
কতদিন থেকে যান, কতদিন থেকে যান?
হ্যাঁ, আমি এই প্রায় বছরখানেক থাকি,
হ্যাঁ, মানে ওখানে মানে কোনো কাজে যান বা কোনো,
তারও কম হবে। ওই দরকার কামলার ডাক্তার যাই, কামলা পয়সা দিয়ে যাই।
তো কামলার ডাক্তার দেখার জন্য হচ্ছে মাগরিবের নামাজের সময় যাওয়া লাগবে বা এশার নামাজের সময় আসলে এতক্ষণ কি করেন,
না না, এই কথাটা ভুয়া কথা।
এতক্ষণ কি করেন? আপনি তো নিজে বললেন যে আপনি মাগরিবের সময় যান আবার হচ্ছে
হ্যাঁ, রাইতত যান।
হ্যাঁ, না না, ঈশার নামাজের সময় না, আমি মাগরিব পড়ে গিয়ে মাগরিব সাথে সাথে আসি।
এশার নামাজের সময় আসেন, আপনি তো নিজে বললেন। তো বল।